গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো এখন বাজে সকাল সাতটা। তো সাতটার থেকেই আমার ব্লগটা স্টার্ট করে দিচ্ছি। আর দেখো তোমাদের একটু দেখাই আমাদের চারপাশটা কি অবস্থা, কেমন ঠান্ডা। দেখো পুরো অন্ধকার, এখন সকাল সাতটা বাজে। তো দেখে মনে হচ্ছে না, দেখো কেমন কুয়াশা, ভীষণ ঠান্ডা পড়েছে আমাদের এখানে। তো দেখো বন্ধুরা, এত জামা কাপড় এখন কাচবো। আর এই যে সার্ফ, আর এই বালতির মধ্যে গরম জল নিয়ে এসেছি। তো এই গরম জলের মধ্যে সার্ফ দিয়ে তারপরে জামা কাপড়গুলো, এই দেখো, এই যে যে জামা কাপড়গুলো খুব নোংরা, ছেলে রাস্তায় গিয়ে শুয়ে পড়ে খেলে, তো ভীষণ নোংরা। ছেলে কেন দেখো মেয়ে করেছে সব কালার করে করে, এই যে সমস্ত কিছু, এই যে এই জন্য একটু ভিজাবো, ভিজিয়ে একটু রগড়ে নেব, তাহলে জামা কাপড়গুলো খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। তো দেখো ভিজিয়ে নিচ্ছি সমস্ত জামা কাপড়গুলো। তারপরে এই যে মেশিন, মেশিনে দিয়ে দেব। তো তোমরা কে কিভাবে এই জামা কাপড় ধোও মেশিনে একটু জানাবে।
তো বন্ধুরা জামা কাপড় মেশিনে দিয়ে এই যে বেরিয়ে পড়লাম। তো এখন যাচ্ছি মাছ কিনতে। তো দেখো এই যে ফলের দোকান, আর এই যে হচ্ছে মাছের দোকান। তো এখন এখান থেকে মাছ নেব। তো আজকে দেখো কত মাছ এনেছে, তা কোন মাছটা রেখে যে কোনটা নেব সেটাই খুঁজে পাচ্ছি না। দেখো সবাই এখান থেকে যার যার মতন সে সে নিচ্ছে, মানে অনেক বড় ছোট সব রকমের আছে, দু কিলো পর্যন্ত আছে আর কি। তো দেখো এই যে সবাই চুজ করে নিচ্ছে যে যেটা নেবে। তো আমিও এখান থেকে দেখছি আর কি কোন মাছটা নেব। তো দেখো এই যে এই মাছটা নিয়ে নিলাম। তো এটা এখন কেটে দেবে। তো এই যে কাটছে এখন, মানে আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছে। তো এটা কাটা এই যে কমপ্লিট হয়ে গেছে। তো এখান থেকে এসেছি এই যে ফল নিতে। তো আপেল আর কলা আর দেখো অরেঞ্জ এগুলো এনেছে দোকানে। তো এখান থেকেই আর কি ফলগুলো নেব। তো আপেলগুলো এত ছোট, কি নেব খুঁজে পাচ্ছি না, তবুও অনেকক্ষণ ধরে বেছে বেছে একটু নিলাম। তারপর দেখো এই যে চলে এসেছি সবজির দোকানে। এই সবজির দোকানটা একদম রাস্তার সাইডে বসে, পুরো ফ্রেশ সবজি দেখো একদম তাজা তাজা। মানে এই দোকানে সব থেকে ভালো সবজি আনে। আর আমরা যেই দোকান থেকে সব সময় আনি অতটা ভালো নয়, মানে মোটামুটি ভালো। আর এটা পুরো একদম ফ্রেশ, দেখো কত সুন্দর। তো এখান থেকে বেথো শাক আর বেগুন নিয়ে নিলাম। দেখো এই যে এখন প্যাক করে দিচ্ছে বেগুন। তো এখন এই যে বাড়ি নিয়ে চলেও এসছি আমি। তো দেখো ফল মাছ আর কি সমস্ত কিছু নিয়ে চলে এলাম।
কি হয়েছে?
বাবা
হেলিকপ্টার কিনে দিতে হবে? ওরে বাবা,
মানে আমি ওখানে উঠেছিলাম যখন আমি ঘুমাতে ঘুমাতে পুরো উপরে উঠে গেছিলাম। আমি ভাবছি আমার মাথাটা উঁচু নিচুতে কেন আছে?
তোমার হেলিকপ্টার চাই? আমি তো হেলিকপ্টার কিনতে যাইনি, ফ্রুট এনেছি, মাছ এনেছি তোমার জন্য, মাছ এনেছি বাবা।
মাথা আমি
হ্যাঁ,
বেবি মাছ।
বেবি মাছটা আজকে আসেনি, বেবি মাছটা তুমি নেবে?
হ্যাঁ, আমি নেবো। হ্যাঁ, আমি নেবো।
বেবি মাছটা আসেনি বাবা। ঠিক আছে, কালকে গিয়ে আমরা কিনে নিয়ে আসবো বেবি মাছটা, ঠিক আছে? এখনই? তাহলে পাপা আসুক, পাপাকে নিয়ে যাবে। হুম, যাবে না তো ঠিক আছে, ওঠো, উঠে ফ্রেশ হও, খাবার খাইয়ে দিই, তারপর যাবো।
না,
তাড়াতাড়ি তাড়াতাড়ি ওঠো।
না, এটা
হুম,
চলো।
এই সোনা, উঠে যা, উঠে যা সোনা, অনেক লেট হয়ে যাচ্ছে। কটা বাজে জানো? অনেক বেজে গেছে, সাড়ে নটা বাজতে গেল। ওঠো ওঠো, এত ঘুম হয় না সোনা।
নটা বাজে,
নটা কুড়ি বাজে। স্কুলে সবাই চলে গেছে, কালকের থেকে স্কুল যাবি। এসো এসো, তাড়াতাড়ি এসো, কালকে ছুটি।
কালকে ছুটি তো আন্টি বললো।
আচ্ছা।
তো মাছ কিনতে যাওয়ার আগে মেশিনে জামা কাপড় দিয়েছিলাম, তো জামা কাপড় তো ধোয়া হয়ে গেছে। তো আমি আবার দুবার করে ধুই, মানে প্রথমে থার্টি মিনিট দিই, তারপরে এই যে টোয়েন্টি মিনিট। তো বসিয়ে দিলাম আবার টোয়েন্টি মিনিটে বসিয়ে এই যে চলে এসেছি মাছ ধুতে, মানে ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন এই যে বেছে বেছে রেখে দিচ্ছি কৌটার মধ্যে, কারণ এতগুলো মাছ তো আর একবারে খাওয়া সম্ভব নয়। তো এই যে রেখে দিলাম, আর যেগুলো খাবো এখন তো সেগুলো এই যে এই থালাটার মধ্যে রেখে দিচ্ছি। তো এই ডাব্বাটা এই যে ভরে নিলাম সমস্ত কিছু, মানে মাথাটা আর আজকে খাবো না, মাথাটাও রেখে দিলাম। আর দেখো এই যে সব মাছ, তো এখন যাব ফ্রিজে রাখতে। আর আমাদের এখানে শুধু রুই মাছটাই সব থেকে বেশি পাওয়া যায়, তো সেই জন্য এই মাছটাই একটু বেশি খেতে হয় আমাদের। আর এইদিকে দেখো ছেলে মেয়ে কি করছে, ছেলে বসে টিভি দেখছে আর মেয়ে এখনও দাঁড়িয়ে আছে, মানে ঘুমের রেশ এখনও কাটেনি। আর এইদিকে দেখো এই ডাব্বাটার মধ্যে আবার রেখেছিলাম একটু মাংস। তো এখন আবার চলে যাব রান্নাঘরে। তো দেখো চলেও এলাম, আর তেল গরম হয়ে গেছে, তো মাছগুলো এখন ভেজে নেব এক এক করে। দেখো এই যে ভাজছি। আর এই কড়াইটাতে রান্না করতে খুবই ভালো লাগে, মাছগুলো একদমই লাগে না, খুবই সুন্দর হয়। আসলে এটা আমার কড়াই নয়, এটা একটা প্রেসার কুকার, তো ভীষণই সুন্দর আর কি। এই প্রেসার কুকারটাতে আমি সমস্ত কিছু বানাই আর খুবই সুন্দরভাবে হয়। তো দেখো এই যে যে কটা দেওয়ার আর কি দিয়ে দিলাম, বেশি পরিমাণে দেব না তাহলে ভেঙে যাবে। আর তোমরা একটু শাকগুলো দেখো, এত সুন্দর বলার মতন না, কি সুন্দর দেখো বেথো শাকগুলো। আর এই যে ভাত চাপিয়ে দিয়েছি, তো মাছ ভাজতে ভাজতে শাকগুলো আর কি আমি বেছে নেব। তো দেখো মাছটা লাল লাল করে ভেজে নিয়েছি। এদিকে মেয়ের টিউশন পড়া কমপ্লিট হয়ে গেছে, দেখো টিউশন পড়ে বাইরে বেরিয়ে এসেছে। আর এইদিকে ছেলেও বেরিয়ে এসেছে দেখো, তো দুইজনা দাঁড়িয়ে দেখছে। হ্যাঁ দেখো, আর ওইদিকে ওর ম্যাডাম ওই যে এখনও আর কি যায়নি, যাচ্ছে অন্য সব বাচ্চাদের পড়াতে। তো এই যে দুই ভাই বোন। আর দেখো এখানে একটা গাড়ি এসে দাঁড়িয়েছে, তো এরা একদম গাড়িটা দেখার জন্য পাগল হয়ে যাচ্ছে। তো দেখো তোমরাই দেখতে পারবে ওর পাপা এসেছে, তো ওদের ভীষণ আনন্দ হচ্ছে। তো দেখো এই যে হ্যাঁ, অনেক দিন পর এলো, তো আমার জন্য একটা ব্যাগ কিনেছিল, তো সেই ব্যাগটা না স্টেশনে ছুটে গেছে। তো এই দেখো ঢুকতে না ঢুকতেই বলছে আর হাসছে যে ব্যাগটা না হারিয়ে গেছে। তো আমি আসলে ভীষণ রেগে গেছিলাম, তো সেই কারণেই খুব হাসছিল। আর এই দেখো ছেলে তো পাগল হয়ে গেছে পাপাকে পেয়ে। এখন দেখো কত আদর চলছে। তো সোজা চলে গেল দেখো ঘরের পিছনে, আসলে ওখানে রয়েছে আমাদের এই স্কুটিটা। এই দেখো ছেলেকে নিয়ে এখন এই গাড়ি চালাবে, তো এই যে ছেলেকে বসিয়ে দিল। আমি আবার জানলা দিয়ে ভিডিওটা করছিলাম, তো ভিডিওটা দেখো একদম নেট, মানে নেটের মাঝখান দিয়ে, সেজন্য এতটা অন্ধকার দেখা যাচ্ছে। তা আমি আবার নেটটা খুলে নিলাম, নাহলে ভালো দেখা যাচ্ছিল না ছবিটা। আর দেখো তোমার দাদার কাণ্ড, মানে বাড়ি আসতে না আসতেই ফোন, সারাক্ষণ এই ফোন নিয়েই ব্যস্ত থাকে। তো ফোন লাগিয়ে দিয়েছে, মানে যতক্ষণ ঘরে থাকবে ততক্ষণ শুধু এই ফোন। তো ছেলেকে বসিয়ে দেখো এই যে গাড়িটাকে এখন একটু পরিষ্কার করছে। আর আমার ছেলে যে এত খুশি তা বলার মতো না। দেখো মানে ওর পাপাকে এখন ঘরে ঢুকতে দেবে না, এখন গাড়ি নিয়ে ওরা ঘুরে বেড়াবে। দেখো একদম উঠে বসলো। আসলে ওর পাপা থাকলেই তো গাড়িটা বের করে, আমি তো আর বের করি না, মানে আমার ভীষণ ভয় করে, আমি অতটা পারিও না চালাতে, তো সেই কারণে গাড়ি বের করি না। তো ওইদিকে ওরা বসে আছে আর আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এই যে বেথো শাক ভেজেছি, মাছের ঝাল বানিয়েছি, আর একটা নিরামিষ সবজি বানাচ্ছি। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট, এখন হলো সন্ধ্যার টাইম। এই যে ছেলে মেয়ে বেরিয়ে পড়েছে খেলতে। তো দেখো এই যে খেলছে।
আমি আর বেরোইনি আজকে, তো ওরাই আর কি ঘরের সামনে খেলছে। আর খুব ঠান্ডা পড়েছে। তো দেখো ছেলে সাইকেল বের করেছে, সাইকেল নিয়ে খেলতে খেলতে তো ওর পাপা অফিসে গেছিলো। তো দেখো এই যে সেখান থেকে চলে এসেছে, আর ছেলে দৌড়ে চলে গেছে ওর পাপার কাছে, বলছে পাপা চলো আমি একটু দোকানে যাব। তো দেখো এই যে দৌড়ে চলে গেল। তো দোকান থেকে চিপস, ফুচকা, মানে যা যা মন চায় সব কিছু কিনে নিয়েছে, কারণ অনেক দিন পর পাপা এসেছে, এগুলো তো হবেই বলো, ওর মনে ভীষণ আনন্দ। তো ফুচকা নিয়ে ওরা না চলে গেছিলো, আর আমি এখান থেকে এই যে সবজি কিনে নিলাম একটু আর কি, যা যা নেওয়ার। তো দেখো এই যে বাড়ি চলে এসেছি। তো মেয়ে বলছে দেখো মা প্লাস্টিকের মধ্যে কি আছে, তো গিয়ে দেখলাম কিছুই নেই। তো বলছে তোমার জন্য দুটো ফুচকা রেখেছিলাম, কিন্তু ছেলে সেই দুটো খেয়ে নিয়েছে। তো কি করব, আসলে ওদের জন্যই কেনা হয়েছিল, তবুও মেয়ে আমার জন্য রেখে দিয়েছিল। তো আর এই দেখো ছেলে বলছে তুমি তো জল ফুচকা খেয়েছো, আসলে আমি জল ফুচকাটা বেশি ভালোবাসি খেতে, তো সেটাই খেয়েছি। আর এই যে দেখো গেছিলাম এক দোকানে, তো সেখানে তিলের নাড়ু দেখতে পেয়েছিলাম, তো এই এক প্যাকেট নিয়ে নিলাম। এর মধ্যে আবার একটু বাদামও দেওয়া আছে, তো এটা খেতে ভীষণই সুন্দর লেগেছে। আর আমি খাচ্ছি দেখে ছেলেও দেখো এই যে বের করে নিচ্ছে, বলছে মা আমাকেও দাও। তো ও বের করতে গেছে, দেখো কতগুলো বেরিয়ে আসলো। তো এটা খেতে খুবই ভালো লাগে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।